ধন্যবাদ। আরেকটি ভিডিওতে আজকে কথা বলবো স্বপ্নদোষ কি থামানো সম্ভব, ইসলাম এবং মনোবিজ্ঞানের ব্যাখ্যা আমি দেব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্বপ্নদোষ নিয়ে যার দুশ্চিন্তা হয় তার নিশ্চিত থাকেন যে এই ভিডিও দেখার পর আর কোনো দুশ্চিন্তা, ভয় কিংবা লজ্জা আর থাকবে না। আমি আছি কাউন্সেলিং এবং ক্লিনিক্যাল সাইকোলজিস্ট আসাদুজ্জামান Raju Akon. আশা করি আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে না রাখেন, এখনই সাবস্ক্রাইব করে রাখবেন। ভবিষ্যতে এই ধরনের আপডেটেড ভিডিওগুলো সাথে থাকবেন, আপনার মানসিক স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য আপনি ভালো রাখতে পারবেন। তাহলে আপনার হলো স্বপ্নদোষ কি থামানো সম্ভব কিনা সে বিষয় নিয়ে কথা বলেন। এখানে আমি দুইটা বিষয়, একটা হলো ধর্মীয় মূল্যবোধের মাধ্যমে আপনি থামাতে পারবেন, দুই নম্বরে হচ্ছে যে আপনি মনোবিজ্ঞানের যে যে প্রসেসগুলো বা চেকিংগুলো সেগুলোর মাধ্যমে আপনি স্বপ্নদোষকে ম্যানেজ করতে পারবেন। একটা কথা বলে নিই যে স্বপ্নদোষ নিয়ে যদি আপনি অতিরিক্ত দুশ্চিন্তা করেন তাহলে দুশ্চিন্তার জন্য আপনাকে চিকিৎসা নিতে হবে। আলটিমেটলি স্বপ্নদোষ একটা স্বাভাবিক এবং ন্যাচারাল প্রক্রিয়া, এটা অটোমেটিক্যালি সবারই কম বেশি হয়। কারো যদি এটা না হয় সেক্ষেত্রে তার টেস্টোস্টেরন হরমোনের লেভেলটা কিন্তু এটা চেক আপ করতে হয়। একদম একটা সুস্থ স্বাভাবিক দেহের জন্য বা স্বাভাবিকতার জন্য কিন্তু স্বপ্নদোষটা স্বাভাবিক হিসেবে ধরা হয়। স্বপ্নদোষ কিন্তু পুরোপুরি থামানো নয়, বরং এটাকে নিয়ন্ত্রণ করাই হলো সবথেকে বাস্তবতা, যেটা আমরা মানি। এবং ইসলামের দৃষ্টিতে আত্মসংযম এবং বিভিন্ন রকমের ব্রতচারিত শিক্ষা কিন্তু দিয়ে দিয়ে থাকে। হ্যাঁ, যে আমরা আসলে ইসলামের শরীয়ত বা অন্য ধর্মীয় যে রীতিনীতিগুলো আমরা মেনে চলব। যেমন দৃষ্টির সংযমের কথা বলা হয়েছে যে আমি যখন বাহিরে যাব আমার ভিন্ন সেক্সের প্রতি আমি দৃষ্টি সংযম করব, তাকে নিয়ে অতিরিক্ত পরিমাণে খারাপ চিন্তা আমি করব না, বিভিন্ন সেক্সুয়াল চিন্তা আমি করব না, যেটা আমার চোখ থেকে আসে সেটাকে আমি সবসময় রিজার্ভ রাখব। দুই নম্বরের যে বিষয়টি, উত্তেজিত কন্টেন্ট থেকে বিরত থাকুন। বিষয়টি আসলে কঠিন হয় অনেক সময়, কারণ আপনি যদি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, ফেসবুক ব্যবহার করেন, ইউটিউব ব্যবহার করেন বা অন্যান্য টুইটার যেটাকে এক্স বলা হয় বা অন্যান্য ফরেন সাইটগুলো যদি ঢোকেন, তখন দেখবেন আপনার উত্তেজনা বা উত্তেজিত যে বিষয়গুলো, হরমোনগুলো, সেগুলো কিন্তু বেশি স্টিমুলেটেড হবে এবং যার মাধ্যমে আপনার উত্তেজনাটা বেড়ে যাবে। তাহলে এটা যতটুকু পারেন আপনি দূরে রাখবেন। অনেক সময় দেখা যায় ফেসবুক, ইউটিউব বা এই ধরনের কন্টেন্ট যারা দেখেন তাদের বিভিন্ন রকমের ক্যাশের মাধ্যমে, মনে করেন আপনি একটা ব্রাউজ করলেন, ওইখানে যে কন্টেন্টটা দেখলেন বা যেটা লিখে দিলেন ওই রিলেটেড ক্যাশ, হ্যাঁ ক্যাশ মানে কিছু ডাটা জমা হয়। আপনি যখনই আপনি ইন্টারনেটে ঢুকবেন আপনি ওই একই জিনিস দেখবেন। হয়তো বা ফেসবুকে সার্চ দিচ্ছেন, এটা গুগলে কিছু সার্চ দিলে তখন ওই রিলেটেড অ্যাড বা অন্য জিনিস আসবে, অথবা গুগলে দিচ্ছেন সেটা ফেসবুকে দেখবেন অটোমেটিক্যালি চলে এসেছে। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু হয়। এবং তিন নম্বরে যে বিষয়টি সেটা হলো রাত্রিকালীন জিকির করা এবং রাত্রিকালীন দোয়া করতে পারেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, হ্যাঁ, এইভাবে করতে পারেন। আপনি রিজিক আপনি আপনি জিকির করতে পারেন, সেটাও কিন্তু আপনার এই যে একটা মনের একটা শান্তি, একটা কন্ট্রোল নিয়ে আসবে। হ্যাঁ, এটা যদি আপনি করেন ধর্মীয়ভাবে আপনি আপনার স্বপ্নদোষকে মোকাবেলা করতে পারবেন। তারপর মনোবিজ্ঞানের কিছু কৌশল আছে, সেগুলো আপনি ফলো করতে পারেন। যেমন ঘুমানোর আগে বেশি ইমেজিনারি কল্পনা চর্চা আসে, কল্পনা করি ওই যে যার সাথে পরিচয় হয়েছিল সে দেখতে কেমন, তার ফিগার নিয়ে চিন্তা করি, তার বয়স নিয়ে চিন্তা করি, একটা নিজের ভিতরে একটা উত্তেজনা কাজ করে। সো এই ধরনের কল্পনাগুলো থেকে আপনাকে নিজেকে দূরে রাখতে হবে। এরপর দুই নম্বরে যে বিষয়টি আমরা বলি ডিপ রিল্যাক্সেশন, সেটা কি? রিল্যাক্সেশনের বিভিন্ন রকমের টেকনিক বা থেরাপি কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তারা প্রতিনিয়ত ভিডিওগুলো দেখছেন এবং প্রতিনিয়ত আপডেটেড ভিডিওগুলো কিন্তু আসতেছে। সেখানে আপনি রিল্যাক্সেশন এক্সারসাইজের ভিতরে আপনি করতে পারেন, যেমন মেডিটেশন করতে পারেন। মেডিটেশন ধরনগুলো আমাদের খুব স্পষ্ট করে সুন্দরভাবে প্র্যাকটিক্যালি দেখানো আছে, একটা ক্যাটাগরি আছে, সেটাই আপনি ফলো করতে পারেন। দুই নম্বর হলো শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, ইমেজিনারি এক্সারসাইজ যেগুলো আছে, হ্যাঁ, সো মেডিটেশনের বিভিন্ন ধরন আছে। প্রত্যেকটা ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনি যদি করেন আপনি নিজে নিজেই কিন্তু এই বিষয়গুলো মোকাবেলা করতে পারবেন। অনেক সময় যেটা হয় যে আপনাদের যখন খুব বেশি সমস্যা হয় তখন আমাদের কাছে আসতে হয় কাউন্সেলিং সাইকোলজি বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট বা সেক্স থেরাপিস্ট যারা আছেন তাদের কাছে। সেখানে দেখা যায় যে তাদের সেক্সুয়াল থট এই এই জায়গাটা কিন্তু কাজ করতে হয়। সেক্ষেত্রে জার্নালিং কখন আসে, যখন আপনার চিন্তাটা আসে তখন আপনার ভিতর অনুভূতিটা কী হয় এবং সেই ক্ষেত্রে আপনি কী আচরণ করেন, হ্যাঁ, এই জিনিসগুলো একটা জার্নালিং করে আপনি কিন্তু রাখতে পারেন। প্রতিদিন একটা ঘটনা বা দুইটা ঘটনা লিখে রাখলেন, এরপর কি করণীয় সেটা আপনি নিজে নিজেই বুঝতে পারবেন। আর যদি আপনার কোনো প্রফেশনালের কাছে যান, তারা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দিয়ে থাকেন, সেটাও খুবই ইফেক্টিভ। সেটা সেলফ হেল্প টেকনিক হিসেবেও আসে, অনেকের ক্ষেত্রে আপনি চেষ্টা করতে পারেন। যেটা নিয়েও একটা ক্যাটাগরি আছে, সেখানে স্পষ্ট করে নির্দিষ্ট করে উল্লেখ আছে, সেটা দেখে নিজে নিজে চেষ্টা করতে পারবেন। যদি না পারেন তাহলে প্রফেশনাল সাহায্য নিতে হবে। উদ্দেশ্য হলো লজ্জা ছাড়াই নিজের শরীর ও মনকে সচেতনভাবে পরিচালনা করাই কিন্তু আমাদের ভিডিওটির মূল লক্ষ্য ছিল। তো সেই জায়গাটায় আরও যদি কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং আপনার যদি কোনো মতামত শেয়ারিং থাকে সেটাও আপনি জানাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।